নমস্কার। আজ বলবো আমার ছোটবেলার কথা। তখন পারিবারিক দারিদ্রতার জন্য আমরা দারিদ্রতার সঙ্গে সহবাস করতাম বলতে পারেন। আর সেই দারিদ্রতার সঙ্গে সহবাস যে কি কতটা ভয়ঙ্কর, কতটা নির্মম, সেটা বোঝা যায় সেই দিনগুলো মনে পড়লে। তখন ছোট ছিলাম, বুঝতে পারতাম না। যত দিন গেছে, যত বড় হয়েছি, তত বুঝেছি দারিদ্রতা বড় ভয়ঙ্কর। জানেন, টাকার অভাবে ভালোবাসা মরে যায়, কিন্তু টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না। যখন আমাদের খুব দারিদ্রতা ছিল, তখন একে একে আত্মীয় স্বজন, পরিজন সবাই ত্যাগ করেছিল, সবাই এক ঘরে করে দিয়েছিল। খুব কষ্ট, খুব দারিদ্রতা দিয়ে বড় হয়েছিলাম। ভেবেছিলাম যে একটা সময় অনেক টাকা রোজগার করব, অনেক ভালোবাসা কিনব। কিন্তু যখন বড় হলাম, টাকা রোজগার করতে শিখলাম, জীবনের থেকে মরে যাওয়া ভালোবাসাগুলোকে যখন বুঝতে পারলাম যে ওগুলো আসলে ভালোবাসা ছিল না, তখন রিয়েলাইজ করলাম যে না তো, টাকার অভাবে ভালোবাসা মরে যায়, এটা বাস্তব, কিন্তু টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না। তাই ভালোবাসা কেনার আর চেষ্টা করিনি কখনো। আজও একাই রয়ে গেছি। যে আত্মীয় স্বজন পরিজন যারা ছেড়ে চলে গেছিল সে সময়, আমি আর ফিরে যাইনি তাদের কাছে। আমার মা বাবাকেও ফিরে যেতে দিইনি। আজ আমি অনেক বয়স হয়ে গেছে আমার, আমি বৃদ্ধ প্রায়, তো ভালোবাসা কেনার আর ইচ্ছে নেই। সেই জন্য এই কথাটা বললাম, মাথায় রাখবেন। আমার কথাগুলো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই।